আপনার অথবা আপনাদের পরিবারে যদি বর্তমান অবস্থায় বা বর্তমান পরিস্থিতিতে rksy one ক্যাটাগরির ration card রয়েছে, তাহলে এই রেশন কার্ডগুলোতে বা বর্তমান পরিস্থিতিতে বর্তমানে নতুন আপডেট অনুযায়ী কি কি সুবিধা রয়েছে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে সেটাই আলোচনা করার চেষ্টা করব। অনেকদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম এই চ্যানেলেই যে rksy one কার্ডের কী কী সুবিধা রয়েছে। সেই ভিডিওটি দুই লক্ষ বিয়াল্লিশ হাজারেরও বেশি দর্শক দেখেছেন এবং অনেকেই ভালোবাসা দিয়েছেন সম্পূর্ণ ভিডিওটি দেখে এবং অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছিলেন। তাই আজকের এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে এই rksy one ration কার্ডের বর্তমানের আপডেট অনুযায়ী, বর্তমানে নিয়ম অনুযায়ী কিছু সুবিধা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন এই চ্যানেলে শুধুমাত্র ration card related content upload করা হয় মাঝে মধ্যেই বর্তমানে, কারণ এতদিন পর্যন্ত কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করেছি। বর্তমানে বিভিন্ন প্রকার সমস্যার কারণে মাঝে মধ্যে ration card রিলেটেড কন্টেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো এই চ্যানেলে ration card রিলেটেড কন্টেন্ট ছাড়াও আপনারা কি আলাদা কন্টেন্ট দেখতে চান বা ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের পরিবারে বর্তমান অবস্থায় কোন ক্যাটাগরির ration card রয়েছে সেটাও জানাবেন। তো এই rksy one ration কার্ডগুলোর বর্তমান অবস্থায় বর্তমানে আপডেট অনুযায়ী যে যে সুবিধাগুলো রয়েছে সেটা জানার আগে সর্বপ্রথমেই জানার চেষ্টা করব যে বর্তমানে কিন্তু ration card যদি অ্যাক্টিভ থাকে তাহলে প্রতি কার্ড পিছু পাঁচ কেজি করে খাদ্যশস্য পাওয়া যায়। আশা করি এই বিষয়ে প্রায় সকলেই জানে। কিন্তু সেই ভিডিওতে, যে ভিডিওটিতে দুই লক্ষ বিয়াল্লিশ হাজারেরও বেশি দর্শক দেখেছেন, সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন যে চার কেজি করে রেশন দেয় এবং ই রেশন কার্ড দেখিয়ে রেশন দেয় না, এরকম নানান ধরনের অভিযোগের কথা বলেছেন। সেই সমস্ত দর্শকদের উদ্দেশ্যে বা সেই সমস্ত rksy one ration card হোল্ডারদের উদ্দেশ্যে বলে রাখার চেষ্টা করব যে আপনাদের রেশন কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার সংযুক্ত থাকে তাহলে কিন্তু আপনারা মেসেজই পেয়ে যাবেন, প্রত্যেক মাসে মেসেজে পেয়ে যাবেন যে কতটুকু রেশন আপনারা সংগ্রহ করতে পারবেন কোন কোন কার্ডের ক্যাটাগরি অনুযায়ী। বর্তমানে নতুন আপডেট অনুযায়ী আপনাদের পরিবারে যদি rksy one category ration card থাকে বা রয়েছে এবং আপনাদের পরিবারের কোনো সদস্যের যদি নতুন ration card বানাতে চাইছেন সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি সুবিধা rksy one ফ্যামিলিতে, পিএসএস অথবা এসপিএসএস ফ্যামিলিতে কিন্তু এই সুযোগ সুবিধাগুলো বর্তমানে নেই। বর্তমানে আপডেট অনুযায়ী শুধুমাত্র rksy one অথবা rksy টু ফ্যামিলিতেই প্রচুর সুবিধা বর্তমান অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে বর্তমানে আপডেট অনুযায়ী। কারণ আপনাদের পরিবারে যদি rksy one অথবা rksy two category ration card থাকে, নতুন সদস্যের যদি রেশন কার্ডের জন্য আবেদন করতে চান তাহলে অনলাইনে আবেদন করলেই মাত্র এক সপ্তাহের মধ্যেই কিন্তু নতুন রেশন কার্ডের নাম্বার পেয়ে যাবেন এবং পরবর্তী মাসে রেশন সংগ্রহ করতে পারবেন রেশন কার্ডটি অ্যাক্টিভ করার পরেই। এই রকম অবস্থায় যদি পিএসএস ক্যাটাগরি ration card থাকে অথবা এসপিএসএস ক্যাটাগরি ration card থাকে, সেক্ষেত্রে আপনার নতুন ration card হতে অনেক দিন অপেক্ষা করতে হবে বা অনেক দিন সময় লাগবে, কারণ বর্তমান পরিস্থিতিতে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরির কোটা অ্যাভেলেবেল নেই, খুবই সীমিত পরিমাণে কোটা, এবং তার জন্য ফর্ম অ্যাপ্রুভ হওয়ার পরেও দীর্ঘদিন থেকে কিন্তু সেই পেন্ডিং অবস্থায় রয়েছে, এখনও পর্যন্ত ration card নাম্বার দিচ্ছে না। তো এইরকম পরিস্থিতির শিকার যদি আপনারা হয়েছেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে বিষয়গুলো জানতে পারবো এবং পরবর্তীতে সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে সর্বপ্রথম যেটা সুবিধা, যে নতুন সদস্য অ্যাড করার ক্ষেত্রে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে rksy one ফ্যামিলিতে অথবা rksy two ফ্যামিলিতে পিএসএস অথবা এসপিএসএস অথবা এওয়াই এর তুলনায়। এবং তারপরে রয়েছে ট্রান্সফারের ক্ষেত্রে আপনাদের পরিবারে যদি rksy one category ration card থাকে, আপনারা যে কোনো ক্যাটাগরি রেশন কার্ডেই ট্রান্সফার করে আনুন না কেন, ফর্ম অ্যাপ্রুভ হওয়ার কয়েকদিনের মধ্যেই আপনাদের পরিবারে সংযুক্ত হবে বা যুক্ত হবে এবং আপনাদের পরিবার থেকে পরবর্তী মাসেই রেশন সংগ্রহ করতে পারবেন। এটাই কিন্তু বিশেষ সুযোগ সুবিধা লক্ষ্য করা যাচ্ছে বর্তমানে আপডেট অনুযায়ী। পিএসএস অথবা এসপিএসএস কার্ডে কিন্তু এই সুবিধাগুলো লক্ষ্য করা যাচ্ছে না, কারণ ration card transfer হওয়ার সঙ্গে সঙ্গে রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন হয়। এই বিষয়ে অনেক ভিডিওতে আলোচনা করেছি, আশা করি এই বিষয়ে আপনারা খুব ভালোভাবে জানেন। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার পরও এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং একটি লাইক করার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর যদি উপকারে আসে বলে মনে হয় বা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন এবং সবাইকে জানার সুযোগ সুবিধা করে দিবেন। তো এই ক্ষেত্রে যেহেতু পিএসএস অথবা এসপিএসএস কার্ডের কোটা অ্যাভেলেবেল নেই, সেহেতু কিন্তু পিএসএস ফ্যামিলিতে অথবা এসপিএসএস ফ্যামিলিতে আলাদা ক্যাটাগরি ration card যদি সংযুক্ত হতে চায় ট্রান্সফারের মাধ্যমে, সেক্ষেত্রে ফর্ম অ্যাপ্রুভ হওয়ার পরেও দীর্ঘদিন অপেক্ষা করতে হচ্ছে বর্তমানের আপডেট অনুযায়ী। আশা করি এ বিষয়ে কিন্তু ভিডিও আপলোড করেছি। তো ration card রিলেটেড কন্টেন্ট প্রায় কিন্তু আপলোড করা হয় এই চ্যানেলেই। আপনি যদি ration card রিলেটেড কন্টেন্ট দেখতে ইচ্ছুক বা তথ্য জানতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই কিন্তু দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। তো এই ট্রান্সফারের বিষয়ে শুধুমাত্র rksy one অথবা rksy two ফ্যামিলিতে প্রচুর সুবিধা লক্ষ্য করা যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে rksy one পিএসএস অথবা এসপিএসএস কার্ডের তুলনায়। এবং তারপরে যে তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, আপনাদের পরিবারে যদি বর্তমান পরিস্থিতিতে যে কোনো ক্যাটাগরির ration card থাকুক না কেন, যদি কোনো তথ্য ভুল থাকে, সংশোধন করার প্রয়োজন থাকে, রেশন কার্ডটি যদি অ্যাক্টিভ থাকে এবং সেই ration card ধারকের আধার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই রেশন কার্ডটি সংশোধন করে নিতে পারবেন। এই ration card কীভাবে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট সংশোধন করতে হয় সে বিষয়ে কিন্তু ভিডিও আপলোড অলরেডি করেছি। সেই ভিডিওটির লিঙ্ক আপনাদের সুবিধার্থে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যদি রেশন কার্ডের সমস্ত তথ্য সঠিক রাখেন, সেক্ষেত্রে আপনার যে কোনো ক্যাটাগরি ration card থাকুক না কেন, সমস্ত রেশন কার্ডেই কিন্তু ডকুমেন্টস হিসেবে একই রকম গুরুত্ব। ডকুমেন্টস হিসেবে পিএসএস এর আলাদা গুরুত্ব, এসপিএসএস এর আলাদা গুরুত্ব, rksy one অথবা rksy two কার্ডের আলাদা গুরুত্ব, এইরকম কিন্তু নয়। ডকুমেন্টস হিসেবে সব কার্ডের গুরুত্বই কিন্তু সেম। তার জন্য বলে রাখার চেষ্টা করব, আপনার রেশন কার্ডে যদি কোনো কিছু তথ্য ভুল থাকে, সংশোধন করার বিশেষ প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে সঙ্গে সঙ্গেই সংশোধন করে নিতে পারবেন। সেই ভিডিওটির লিঙ্ক আপনাদের সুবিধার্থে ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এই বিষয়ে আপনার যদি বিশেষ কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সঙ্গে সরাসরি মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করার জন্য আশা করি ডিসপ্লেতে আপনারা একটা ফেসবুক পেজের লিঙ্ক দেখতে পাচ্ছেন বা ফেসবুক পেজের নাম দেখতে পাচ্ছেন। এই ফেসবুক পেজটিকে সর্বপ্রথমেই ফলো করতে হবে এবং ফলো করার পর এই ফেসবুক পেজের মেসেঞ্জার থেকেই বা মেসেঞ্জারের মাধ্যমেই আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।